হ্যালো ফ্রেন্ডস, আমার এই ছোট্ট ব্লগ ভিডিওতে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর আমি তো সর্বদা ভালোই থাকি। ভালো না থাকলেও কোনো ব্যাপার না, ভালো থাকার অভিনয় করি, এটাই আমার অভ্যাস। তো আজকে আমরা চলেছি গাজলডোবা ভিজিটিংয়ের উদ্দেশ্যে। আমার সঙ্গে রয়েছে মনোজিৎ এবং প্রতাপ। তো বলতে বলতেই আমরা গাজলডোবার গেটের সম্মুখীন উপস্থিত হয়ে গেলাম। এখন আমরা ক্যানেলের অপোনেন্ট সাইডের রাস্তা দিয়ে চলে যাব ক্যানেলের উপর বিস্তারিত সেই পিলারবিহীন অ্যালুমিনিয়াম ব্রিজের কাছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এই মুহূর্তে ব্রিজের একেবারে কাছাকাছি পৌঁছে গেছি। আর এটা হচ্ছে গাজলডোবার একটা সুন্দরতম স্টে রুম। আপনারা চাইলেই এখানে স্টে করতে পারেন, তবে সবার ক্ষেত্রে বলছি না, যাদের সামর্থ্য আছে তাদের উদ্দেশ্যেই বলছি। আমাদের তো সামর্থ্য একেবারে নেই বললেই চলে, তো আমরা আশাও করি না।
সো হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন এসে উপস্থিত হয়েছি গাজলডোবা ব্যারেজ। তো এখানে রয়েছে আমার ভাইস্তা, প্রাণপ্রিয় ভাইস্তা প্রতাপ। তো গাজলডোবা ব্যারেজ এসে তোমার কেমন লাগছে প্রতাপ?
ভালো লাগছে।
চিল বল, চিল বল, চিল চিল লাগছে, চিল আমাদের। তো এখন আমি চলে যাব মনোজিৎ বীজ ভান্ডারের কাছে। তো মনোজিৎ, গাজলডোবা এসে তোমার কেমন লাগছে?
খুবই অসাধারণ। আজকে প্রথম আসলাম, এসে তো খুব ভালো দেখতে পাচ্ছি।
তো ভিউ আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভিউ, তো এই হচ্ছে গাজলডোবা ব্যারেজের খুব সুন্দর একটা ভিউয়ের নমুনা।
ভিউটাও দারুণ, খুব সুন্দর ভিউ।
তো আমরাও তিন নমুনা এখানে এসে হাজির। এতদিন সবার মুখে শুনতাম যে খুব সুন্দর নাকি গাজলডোবা ব্যারেজ, তো আজকে আমরা নিজেই এসে হাজির হয়ে গেলাম। তো এখন আমরা সম্পূর্ণ ব্রিজটা দেখব এবং তোমাদেরকেও সুন্দর সুন্দর ভিউ উপহার দেব।
Sun is high, sky is bright. Dancing till we see the light. Heartbeat racing, beat so loud. Lost in rhythms with the crowd. Heat wave burning on the floor. Feel the music, want some more. Bass is booming, bodies move. Echoes of a summer groove. Summer fever, feel the beat. In the sunlight can't be beat. Hands up high to the sky. Living now we feel alive.